প্রত্যেক বছর পুজোর পর মানে একাদশীর দিনে হয় মা বাবাকে প্রণাম করতে যেতাম, না হলে তোমার ওই অষ্টমঙ্গলার পর। তো এই বছরও অষ্টমঙ্গলার পরেই মা বাবাকে প্রণাম করতে যাচ্ছি। আগে দাদু ঠাকুমা বেঁচে ছিল, তখন খুব ভালো লাগতো জানো। দাদু পুজোর মানে দশমীর দিন থেকেই বলতো কখন প্রণাম করতে আসবি, কখন আসবি। যাই হোক, তো দেখো আমরা যাচ্ছি নুনি, নুনিতে আমার বাবার বাড়ি। দেখো এটা হচ্ছে তোমার এথোড়া, মানে দেখো সব রাখালরা গরুদের নিয়ে যাচ্ছে। তখন আমরা কটার সময় যাচ্ছিলাম, সাড়ে তিনটে চারটে, চারটে নাগাদ এরকম, হ্যাঁ সাড়ে তিনটে চারটে নাগাদ। আর দেখো এই পুকুরটা তোমাদের বলতে চাই এথোড়ারই, তো ওই পুকুরটাতে একদম জল ছিল না জানো, মানে তারপরে এখন এবছর তো প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে পুকুরগুলো সব পুকুরগুলো ভর্তি হয়েছে, এটা একটা খুব ভালো। আর দেখো তারপরে যাচ্ছি এথোড়ার পর তো আগাড়িয়া স্টপ, তারপরে কন্যাপুর, তারপরে হচ্ছে আমাদের নুনি। তো সব রাস্তা পার হলাম। তারপরে আমাদের নুনি মোড়ে তো ফাল্গুনি কাকুর দোকানে আমরা মিষ্টি নিই, ওখানে মিষ্টি কিনলাম। আর ল্যাংচা নিয়ে গেছিলাম, কারণ যে অরেঞ্জ মিষ্টিটা স্পেশাল নুনি মোড়ে আমাদের এখন তৈরি করা হয় সেটা হয়নি, বললো ঝুমা এটা আজকে তৈরি হয়নি, কাল হবে। তার মানে যেটা হচ্ছে সেটা তো। আর দেখো ওইখানে নুনি মোড়ে আমাদের দুটো কালী ঠাকুর হয় বুঝলে, মিশ্রদের ওইখানে আর এ সাইডে আমাদের। তো যাই হোক, তো কালী ঠাকুরের প্যান্ডেল সব কিছু করা হচ্ছে। আর কালী পুজোতে যাবো ভাইফোঁটার সময়, ভাইফোঁটার সময় তোমাদের দেখাবো আমাদের কালী পুজোতে কত মানে আর মানে কালী পুজো আমাদের বিশাল বড় করে হয়। এটা আমাদের নুনির হেলথ সেন্টার। তারপর দেখো আসছি আমাদের এটা কপিলেশ্বর মন্দির। তোমাদের কাছে আগে এগুলো শেয়ার করেছি, তাও আমি আরেকবার তোমাদের কাছে শেয়ার করলাম। আর কপিলেশ্বরের ওই পাশে যে একটা পুকুর দেখলাম, পুকুরটা থেকেই আমরা জল নিয়ে মন্দিরে ঢালি। তো এখন তো কল হয়ে গেছে, টিউবওয়েল হয়ে গেছে। তারপরে দেখো চলে এলাম প্রথমে হুটনাবুড়ি আমাদের মন্দির, মা কালী মন্দিরে প্রণাম করে তারপর বাড়িতে ঢুকলাম। মা বাবা সবাই আছে। এটা আমাদের উঠোনটা। এখানে একটা বিশাল বড় জানো ওই তুলসী মঞ্চের ওই সাইডে একটা বিশাল বড় আমাদের কাঞ্চন গাছ ছিল, কী কারণে মা বাবা কেটে দিয়েছে কী জানি। যাই হোক, বাবা দেখো বসেছিল, বাবাকে বলছি বাবা এসব ফটো তুলি। তো বাবা মাকে প্রণাম করলাম। আর ভাই ছিল, ভাই বলছে এখন ফটো তুলতে হয় না থাক, আর না তুলি যখন এসেছি। তারপরে হুটনাপুরি মন্দির মন্দিরে তো গেছিলাম, তখন আরেকবার গেলাম। তারপরে মনে করো এবারে আমাদের বৌদি, মানে কালকে আমি একটু ছিলাম সেই জন্য সবার বাড়ি যাওয়া হয়নি, আমাদের মুনমুন বৌদি বাড়ি না গেলে তো খুব রাগ করবে, একটু দেখা করে এসেছি। তারপরে এটা হচ্ছে আমার জেঠুর ছেলের বউ, মানে রাজুদার ওয়াইফ বৌদি, জেঠা মানে জেঠা জেঠিমাকেও প্রণাম করে এলাম। জেঠু ছিল না, জেঠু একটু পাঁচগেছিয়া গেছিলো। তো যাই হোক, তো জেঠিমা ছিল আর বৌদি ছিল, প্রণাম করে এলাম। তারপরে একটু থেকে তারপরে বাড়ি চলে এসেছি। কারণ আর কালকে আমি রাত্রে কিছু রান্না করিনি, মানে মা আলু।